সুপ্রভাত বন্ধুরা, আজ হলো তিন আগস্ট সতেরো শ্রাবণ রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, উজান অসমে ফের শুরু হচ্ছে মিয়া খেদা আন্দোলন, গড়ে গড়ে তল্লাশি, শিবসাগরে মিয়া বিরোধী অভিযান, উজান সারার হুঁশিয়ারি, সাত দিনের সময়। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাইলাকান্দির বাংলাদেশি তকমার বিরুদ্ধে রাইজর দলের মহা মিছিল আগামী সাত আগস্ট, জেলা শাসকের কার্যালয় ঘেরাও কর্মসূচি ঘোষণা। প্রতীক্ষার পালা শেষ হচ্ছে, ডিসেম্বরের মধ্যে শেষ হচ্ছে বরাক সচিবালয়ের কাজ, ঘোষণা মন্ত্রী কৌশিক রায়ের। বিমানে বরাকের যাত্রীকে হেনস্থা, লিখিত ক্ষমা প্রার্থনা হেনস্থাকারীর, আজীবন নিষিদ্ধ করল ইন্ডিগো কোম্পানি। বাজারিছড়ায় নিখোঁজ যুবতীর পচাগলা মুন্ডবিচ্ছিন্ন দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তেজস্বী যাদবের নাম নেই ভোটার তালিকায়, নির্বাচনে দাঁড়াব কীভাবে, প্রশ্ন লালু পুত্রের। উরিয়ামঘাটে প্রথম পর্যায়ের অভিযান শেষে বেদখলমুক্ত আট হাজার নয়শো বিঘা জমি। ক্যান্সার রোগ নির্ণয় এবং চিকিৎসার উপর তৈরি আন্তর্জাতিক নির্দেশিকা প্রণয়ন, একশো পঁচাত্তর বিজ্ঞানীর মধ্যে একমাত্র ভারতীয় বরাকের ডক্টর হিফজুর। হাইলাকান্দিতে পুলিশের অভিযানে কাঁপুনি, হাইলাকান্দিতে রাতব্যাপী সাঁড়াশি অভিযানে গ্রেফতার সাতাশ অপরাধী। দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটেও রিগিং হয়েছে, তথ্য প্রমাণ আসছে শীঘ্রই, বললেন রাহুল গান্ধী। ভুয়ো আধার কার্ডে বের করা হয়েছে তেইশ হাজার সিম কার্ড। শিলচরে ভুল চিকিৎসার দরুন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে সপ্তম শ্রেণীর এক ছাত্রী। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, উজান অসমে ফের শুরু হচ্ছে মিয়া খেদা আন্দোলন, পনেরোটি জাতীয়তাবাদী সংগঠনের মশাল মিছিল, গড়ে গড়ে তল্লাশি আকরাসু চিলারায় সেনার। মিয়া জনগণকে উজান অসম ছাড়ার হুঁশিয়ারি দিয়ে শনিবার শিবসাগরে মশাল মিছিল করেছে পনেরোটি জাতীয়তাবাদী সংগঠন।
আকরাসু এবং চিলারায় সেনার সদস্যরা শহরের ঘরে ঘরে গিয়ে সন্দেহজনক লোকের খোঁজ করেছে। বাড়া ঘরে গিয়ে নথিপত্র খতিয়ে দেখা হয়েছে মুসলিম জনগোষ্ঠীর লোকদের। সন্দেহভাজন লোকদের শিবসাগর ছাড়তে সাত দিনের সময় বেঁধে দেওয়া হয়েছে। রাজ্য সরকার অসমের বিভিন্ন স্থানে উচ্ছেদ অভিযান চালাচ্ছে। ধুবড়ির চাপর, গোয়ালপাড়ার পাইকান, সরুপথারের উরিয়ামঘাটে বিশাল উচ্ছেদ অভিযান হয়েছে। তাই উজানের বিভিন্ন জাতীয়তাবাদী সংগঠনের আশঙ্কা, উচ্ছেদকৃত লোকেরা উজান অসমে গিয়ে ঘাঁটি গাড়তে পারে। তাই শিবসাগরে পনেরোটি জাতীয়তাবাদী বিভিন্ন জনগোষ্ঠীর সংগঠন এদিন মশাল মিছিল করেছে। সরকারের উচ্ছেদকে সমর্থন করে মিয়া জনগণকে শীঘ্রই উজান অসম ত্যাগ করার হুঁশিয়ারিও দিয়েছে তারা। হাইলাকান্দি পুলিশের অভিযানে কাঁপুনি। এক সাঁড়াশি অভিযান চালিয়ে হাইলাকান্দি পুলিশ সন্দেহভাজন সাতাশ অপরাধীকে গ্রেফতার করেছে। শুক্রবার রাতভর অভিযান চালিয়ে এই সফলতা অর্জন করে পুলিশ। শনিবার গোটা দিন এ নিয়ে হাইলাকান্দি জেলার থানাগুলো ছিল সরগরম। জানা গেছে, রাজ্যের গৃহ দফতরের জ্ঞাতসারে চোরের উপদ্রব রোধে বিশেষ পদক্ষেপ নিয়ে জেলা পুলিশ পরিকল্পিতভাবে চোর পাকড়াও অভিযানে নেমেছিল। জেলার সাতটি থানার পুলিশ শুক্রবার গোটা রাত বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে চুরির ঘটনায় জড়িত থাকার সন্দেহে মোট সাতাশ জনকে থেকে তুলে আনে। এরপর ধৃতদের থানার ওসি এ মর্মে জিজ্ঞাসাবাদ করে জবানবন্দি নথিভুক্ত করেন। এদিন ভোর থেকে জেলার সবকটি থানার পুলিশ কর্মীদের ব্যস্ততা ছিল চোখে পড়ার মতো। হাইলাকান্দিতে বাংলাদেশি তকমার বিরুদ্ধে রাইজর দলের মহা মিছিল আগামী সাত আগস্ট। রাজ্য জুড়ে চলমান উচ্ছেদ অভিযানের বিরুদ্ধে এবার সরব হল রাইজর দল। ভারতীয় নাগরিকদের বাংলাদেশি আখ্যা দিয়ে উচ্ছেদের চক্রান্ত, এই অভিযোগ তুলে আগামী সাত আগস্ট হাইলাকান্দি জেলা শাসকের কার্যালয়ে ঘেরাও এবং গণসত্যাগ্রহ কর্মসূচি পালনের ডাক দিয়েছে সংগঠন। শনিবার সকাল এগারোটায় হাইলাকান্দির আলগাপুরে রাইজর দলের পক্ষ থেকে এক জরুরি বৈঠকের আয়োজন করা হয়। এতে বিজেপি নেত্রী মুন স্বর্ণকার এবং বিজেপির যুব মোর্চার সভাপতি মিলন দাসের দাবিকে ভিত্তিহীন এবং অপমানজনক বলে উল্লেখ করেন জহিরুদ্দিন লস্কর। তিনি বলেন, উনিশশো একাত্তর সালের চব্বিশ মার্চের আগে যারা অসমে এসেছেন তারা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যেই হন না কেন তারা সবাই এই দেশের নাগরিক। অথচ তাদের আজ বাংলাদেশি বলে অপমান করা হচ্ছে, এটা কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না।
ডিসেম্বরের মধ্যে শেষ হচ্ছে বরাক সচিবালয়ের কাজ, প্রতীক্ষার পালা শেষ হচ্ছে। আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যেই শেষ হবে বরাক উপত্যকা সচিবালয়ের কাজ। প্রায় সাত বছর ধরে ঝুলে থাকা জেলা গ্রন্থাগারের কাজও শেষ হচ্ছে একত্রিশ ডিসেম্বরের মধ্যে। তারপর দুটি প্রকল্পই একসঙ্গে উদ্বোধন করা হবে। শনিবার বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় একথা জানিয়েছেন। দিশপুরে এক উচ্চ পর্যায়ের বৈঠকে ওই দুটি প্রকল্পের অগ্রগতি খতিয়ে দেখে যেসব সমস্যা রয়েছে তা মেটানোর নির্দেশও দিয়েছেন তিনি। বরাকের যাত্রীকে বিমানে হেনস্থা, লিখিত ক্ষমা প্রার্থনা হেনস্থাকারীর, আজীবন নিষিদ্ধ করল IndiGo company. Mumbai Kolkata IndiGo বিমানে সহযাত্রীর হামলার শিকার হওয়া কাটিগড়ার বত্রিশ বছরের হুসেন আহমেদ মজুমদারের কাছে লিখিত ক্ষমা প্রার্থনা করেন ওই ব্যক্তি। সিআইএসএফের কর্মকর্তারা তাদের দুজনের মধ্যে বৈঠক করান এবং হামলাকারী লিখিতভাবে ক্ষমা চাওয়ার পরে তাদের যেতে দেওয়া হয়। ইন্ডিগো এয়ারলাইন্স শুক্রবার এক বিবৃতিতে জানিয়েছিল, অভিযুক্ত যাত্রীকে কলকাতা বিমানবন্দরে সিআইএসএফের হাতে তুলে দেওয়া হয়েছে এবং প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে। তাদের তরফে সামাজিক মাধ্যমে লেখা হয়, আমাদের বিমানে অপ্রত্যাশিত একটি ঘটনা ঘটেছে। আমাদের ক্রু দলের সদস্যরা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর অনুযায়ী কাজ করছেন। অভিযুক্ত যাত্রীকে অনিয়ন্ত্রিত আচরণের জন্য নিরাপত্তা কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। শনিবার ইন্ডিগো জানায়, অভিযুক্ত যাত্রীর উপর তাদের সমস্ত পরিষেবা আজীবনের জন্য নিষিদ্ধ করা হয়েছে। বাজারিছড়ায় নিখোঁজ যুবতীর পচাগলা মুণ্ডবিচ্ছিন্ন দেহ উদ্ধার, তীব্র চাঞ্চল্য এলাকা জুড়ে। নিখোঁজ হওয়ার ছয় দিন পর যুবতীর মুণ্ডবিচ্ছিন্ন পচাগলা মৃতদেহ উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে পাথারকান্দির বাজারিছড়া থানার অধীন বালিপিপলা গ্রাম পঞ্চায়েতের নীলকান্তপুর এলাকায়। মৃত যুবতীর নাম পিয়ালি মালাকার। নিহত পিয়ালির বাবা শঙ্কর মালাকার এবং মা তৃষ্ণা মালাকার এ বিষয়ে সংবাদ মাধ্যমকে জানান, গত একুশ জুলাই তাদের অনুপস্থিতিতে বাড়ি থেকে নিখোঁজ হয় পিয়ালি। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে কোনো সুরাহা না পেয়ে অবশেষে তারা বাজারিছড়া থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। পরে নিখোঁজ হওয়ার ছয় দিন পর তাদের বসতবাড়ির পেছনের ঝোপঝাড় এলাকা থেকে দুর্গন্ধ বের হতে থাকলে শঙ্কর মালাকার সেখানে যান এবং মাটিতে পায়ের ছাপ দেখতে পান। সঙ্গে সঙ্গে তিনি পুলিশকে খবর দেন।
পুলিশ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য শিলচর হাসপাতালে পাঠায়। দুই হাজার চব্বিশের ভোটেও রিগিং হয়েছে, তথ্য প্রমাণ আসছে শীঘ্রই, বললেন রাহুল গান্ধী। দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে পরিকল্পিতভাবে রিগিং করা হয়েছে, এ সংক্রান্ত পর্যাপ্ত তথ্য প্রমাণ রয়েছে কংগ্রেসের হাতে। শনিবার কংগ্রেসের আইনজীবী সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে এ মন্তব্য করেছেন কংগ্রেস নেতা তথা সাংসদ রাহুল গান্ধী। এমনকি নির্বাচন কমিশনকে মৃত বলে মন্তব্য করেছেন কংগ্রেস সাংসদ। শনিবার কংগ্রেসের বার্ষিক লিগ্যাল কনক্লেভে একথা বলেন তিনি। তেজস্বী যাদবের নাম নেই ভোটার তালিকায়, নির্বাচনে দাঁড়াব কীভাবে, প্রশ্ন লালু পুত্রের। বিহারের খসড়া ভোটার তালিকায় নিজের নাম না পেয়ে বিস্মিত বিরোধী দলনেতা তেজস্বী যাদব। শনিবার পাটনায় সাংবাদিক বৈঠকে নির্বাচন কমিশনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তিনি। প্রশ্ন তুললেন, যদি আমি নিজেই তালিকায় না থাকি তবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব কীভাবে? জাতীয় নির্বাচন কমিশন গত জুন মাস থেকে শুরু করেছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া। তারই অঙ্গ হিসাবে শুক্রবার প্রকাশিত হয়েছে বিহারের খসড়া ভোটার তালিকা। কিন্তু সেই তালিকা থেকে বাদ পড়েছে অন্তত পঁয়ষট্টি লক্ষ নাম, অর্থাৎ বিহারের মোট ভোটারের আট দশমিক পাঁচ শতাংশ। তেজস্বী যাদব জানালেন, সেই তালিকায় নিজের নাম খুঁজে না পেয়ে তিনি হতবাক। ক্যান্সার রোগ নির্ণয় এবং চিকিৎসার উপর তৈরি আন্তর্জাতিক নির্দেশিকা প্রণয়ন, একশো পঁচাত্তর বিজ্ঞানীর মধ্যে একমাত্র ভারতীয় বরাকের ডক্টর হিফজুর। Not carcinoma জটিল ক্যান্সার রোগ নির্ণয় এবং চিকিৎসার উপর তৈরি আন্তর্জাতিক নির্দেশিকা প্রণয়নে প্রথম ভারতীয় হিসাবে অবদান রেখে বিশ্বের দরবারে ভারতের নাম উজ্জ্বল করলেন বরাকের কৃতি সন্তান তথা আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের ক্যান্সার গবেষক doctor Hifzur Rahman Siddiqui. Nut carcinoma নির্ণয় এবং চিকিৎসার জন্য বিশ্বের প্রথম আন্তর্জাতিক নির্দেশিকা তৈরিতে বিশেষজ্ঞ সদস্য হিসাবে অন্তর্ভুক্ত হয়েছেন তিনি। উরিয়ামঘাটে প্রথম পর্যায়ের অভিযান শেষে বেদখলমুক্ত আট হাজার নয়শো বিঘা জমি। গোলাঘাটের উরিয়ামঘাটে বিশাল উচ্ছেদ অভিযানে শনিবার অর্থাৎ পঞ্চম দিন বেদখলমুক্ত করা হলো আট হাজার নয়শো বিঘারও বেশি বনাঞ্চল। প্রথম পর্যায়ের অভিযান শেষে উচ্ছেদ হয়েছে প্রায় পনেরোশো অবৈধ দখলকারী।
অসম নাগাল্যান্ড সীমান্তের সরুপথার সহ উরিয়ামঘাটের রেংমা সংরক্ষিত বনাঞ্চলে বিরাট এই উচ্ছেদ অভিযান শুরু হয়েছিল গত মঙ্গলবার। কলকাতা সহ পুরো রাজ্য জুড়ে নতুন করে উদ্বেগ ছড়ালো ভুয়ো আধার ব্যবহার করে বের করা বিশাল সংখ্যক সিম কার্ড নিয়ে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ও ডিপার্টমেন্ট অব টেলিকমিউনিকেশনের রিপোর্টে জানানো হয়েছে, শুধুমাত্র বিগত কয়েক মাসে শুধুমাত্র পশ্চিমবঙ্গ থেকে প্রায় তেইশ হাজার সিম কার্ড ইস্যু করা হয়েছে। এসব ক্ষেত্রে জাল আধার কার্ড ব্যবহার করা হয়েছে। সেই তথ্য হাতে আসার পরই তৎপর হয়ে উঠেছে লালবাহার, শুরু হয়েছে অভিযান। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। ভুল চিকিৎসার দরুন শিলচরে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে সপ্তম শ্রেণীর এক ছাত্রী। ভুল চিকিৎসার দরুন বর্তমানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে দুধপাতিল ষষ্ঠ খণ্ডের ইয়াসমিন বেগম মজুমদার নামে চৌদ্দ বছরের এক ছাত্রী। শিলচর মালুগ্রাম গার্লস হাই স্কুলের সপ্তম শ্রেণীর পড়ুয়া ইয়াসমিন গত তিন মাসে শিলচর এবং গৌহাটি মিলে ওই কিশোরীর শরীরে তিন তিনটি জটিল অস্ত্রোপচার করেছেন স্বনামধন্য চিকিৎসকরা, কিন্তু পরিণতি হয় ভয়ঙ্কর। তিন মাস আগে যে মেয়েটি সুস্থ সবল ছিল, আজ সে শয্যাশায়ী, স্মৃতিশক্তি থাকলেও বাকশক্তি হারিয়ে ফেলেছে। অটো চালক বাবার পক্ষে তিনটি জটিল অস্ত্রোপচারের ব্যয় বহন করা সহজ ছিল না। কন্যাকে যে এখন উন্নত চিকিৎসার জন্য বহিরাজ্যে নিয়ে যাবেন সেই ক্ষমতাটুকু নেই। বিষয়টি নিয়ে পড়শিরাও ব্যাপক প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। শুক্রবার দুধপাতিল ষষ্ঠ খণ্ডের বাড়িতে বাবা কবির হোসেন মজুমদারের উপস্থিতিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আদরের নাতনির অসুস্থতায় বেসামাল দাদু আবুল হোসেন মজুমদার এ অঞ্চলের চিকিৎসা ক্ষেত্রের সাতকাহন তুলে ধরলেন।
তিনি বলেন, ডাক্তাররা আমাদের মতো সাধারণ মানুষের কাছে ভগবান স্বরূপ। আর তাদের কথায় নয় এপ্রিল থেকে বিশ জুলাইয়ের মধ্যে চৌদ্দ বছরের মেয়েটির শরীরে তিনটি জটিল অস্ত্রোপচারের ঝক্কি সামলানো হয়েছে। সাত দিনের ব্যবধানে চতুর্থ অস্ত্রোপচারের পরামর্শ দেন চিকিৎসকরা। এতে হতভম্ব হয়ে পড়েন তারা। বর্তমানে বিছানায় শয্যাশায়ী নাতনির নির্বাক চেহারা দেখে চোখের জল ধরে রাখা কঠিন হয়ে পড়েছে তাদের। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।